କବି କହିଲେ ବାଲ୍ୟତୁ କୌତୁକ ବସାଦୁ ବାଳକ ସମୟରେ ଅର୍ଜନ କରିଛି ଏବଂ ଯେ କାଳିଆ ତାକୁ ଛୋଟ ବୟସରେ ମର୍ଦ୍ଦନ କରିଥିଲେନ କଂସ ଏକଛତ୍ରବାଦ ଶାସକ ଭଉଣୀ ଦେବକି ଭିଣେଇ ବସୁଦେବଙ୍କୁ ରଥରେ ବସେଇ নচিত শাশুঘরে ছাড় আসব আচ্ছা সেদিন ভাই যাচ্ছি কংস ভৌণীকে ছাড় দেব শাশুঘরে কিন্তু বাপা মানে যাতে নি বা কারণ কণ না যদি বাপা যাব অর্জন করব কারণ ঝিউ কু কন্যাটিক দান করছে মহাবেদী বাপা আগা কু দান জিনিস যাব দান জায়গার পাথর আপনার শাস্ত্র কোহতি অস্বস্ত ছেদি

হৌচি সবুটু বড় ধর্ম আজিৰ সরকার কাंथবাড়া লিখিলে বৃক্ষই মানৱৰ প্রধান বন্ধু আজি বৃক্ষমনুষ্যৰ বন্ধু নহ এটা চিৰাচৰিত ধাৰৰ পুৰাণ কালৰ সৰিচি মণিষ তো পই গছ নিহাতি আবশ্যক জন্ম হলা বলে জৰিয়ে নিয়া তো গটি এ নিয়া মলা বলে গটি এ নিয়া তো জীৱনৰ যো জৰি নিয়া এ নিয়া পই কাঠৰ খণ্ড দরকারে জন্ম কাঠ তত পাইঁ কে যোগাড় করেছি বেশি ন হোক মলা বেলুকু যে ছখণ্ড কাঠ নবু সেই তো পাই হলে যোগাড় করে থা তেন সেতিকি মধ্যে আমি করিবা দরকারে। যাও বৃক্ষ তো আমি রোপণ করুছে কাইকি না বৃক্ষ রোপণ কলে মানুষ সমাজর উপকার হব যদি হব তাহলে গছ হানিলে পাপ কাইকি কুহালা যদি বা কুহালা শাগুয়ান হচ্ছে সবুঠু দামিকা গছ যদি কবি কইথান্তে শাগুয়ান ছেদি। কি পিয়াশা ছদি দামিকা গছ সেগুলা অস্বস্ত গছ তো কেউ জা কি নণিচর কামলে অস্বস্ত গছক গুরুত্ব দিয়া কী না বৃক্ষ জীবন হচ্ছে বড় উপকারী আমি শিব ঠাকুর বলে যা কে বুঝু বা যদি আমি আসবা তাহলে সংসারে শিব হচ্ছে আজ্ঞা বৃক্ষ আমি জাণিনে শিব কি শিব যেমন অমৃত দে পান করে সংসার বৃক্ষ হচ্ছে আমি মঙ্গলময় যে পান করছে অমৃত আমি অঙ্গার কাম গ্রহণ করছি অম্লজান তাহলে বৃক্ষ তো সবু বৃক্ষ অম্লজান দিকে তাহলে আকু কে গুরুত্ব দিয়ে হল আপনার শাস্ত্র কহ বৃক্ষ তুলনায় অস্বাস্থ্য দশ গুণ অধিক অম্লজান দিয়ে দেব হচ্ছে অস্বস্থ গছ তেম জীবন অস্বাস্থ্য গছ হাণবেপী হেবে সেই কে পিতৃ মাতৃঘাতী বাপা মা কু য দৌচি সি হচ্ছে দান দিয়ে অপহরণ করে নিচে জগতরে গোটি পাফি সুতা বিক্রয় ঝি বিক্রি করে যা রোজগার করে গোবীজ হৃতুয়া গোবীজ অপহরণকারী সি জী পর ঝিও বোহ কু দৃষ্টি দেখব সি হোচি সংসার গোটি ছ জন যি ভিতরে দত্তা পাহারি দান দিয়ে অপহরণ করে নি কন্যা যদি দান দে মহাদীরে ঝিও ঘরে যদি পাপি সাধবা আজ জগতরে যদি হিসাব করা যায় তাহলে আমি সমস্ত হয়ে সারে নি ঝিও বাহর করা আমি সি বাঘর দিন ছাড়া যাবানি কিন্তু তাপরে চারিমাস ফোন করা ঝিও আচ্ছা ছুটি অনেক মোল তো ঘর কু যি বোপা পাই তো কষাই ইয়ে ঝিঙ্কি আসিব তাহলে আমে সমস্ত গোটে ঘরে পানি গ্রহণ করিবা সে তো ঘরে বিধান না সেদিন কংশ যেতে ছাড়া নধা বাটরে শূন্যবাণী হচ্ছে কংশ তু যা কু সহকারে রথরে বসেই নিয় হব তো মৃত্যুর কারণ কংশ আকাশ শূন্য চাই শূন্যবাণী কন ইয়ে মৃত্যুর কারণ হব এটা দিলে কাম করলা এক ছত্র বাদ শাসক কংশ বিচার করুচি কে দেবতা মানুষ সাগরে কাইকি লড়াই করবি মু তো যেটি কাম সেইটি কি সারি দেলে কাম সফা আউ অন্য সাগরে করি করবি কাইকি আপন মানক ওড়িয়া ভাগবত বলে মুড়ু মারি কাম শেষ দেবতা কী দিন ভোগ করবে দেব্যোতি নারদ কে যদি দেব কি মরিযায় সিযোগ সংসার কারণ যা গর্ভর প্রভু জন্ম নেওয়ার কথা সি যদি মরি তাহলে প্রভুত সৃষ্টি হবেনি ধরা ধাম পাশ্বাস হবেনি তু দেবী নারদ সেদিন আসি পৌঁছলে কলে কংস এমিটি দৃশ্য তাৰ হত্যাঞ্চ কু আপোন হজারে ব্রাহ্মণ মারিবে যেতিকি পাপ গোটিয়ে গরু মারিলে সেতিকি পাপ হজারে টি গরু মারিবে যেতিকি পাপ গোটিয়ে ছটিয়া ছুয়া মারিলে সেতিকি পাপ আউ হজারে টি ছোটিয়া ছুয়া মারিবে যেতিকি পাপ গোটিয়ে স্ত্রী হত্যা কলে সেতিকি পাপ সেতি বাই শাস্ত্র কহন্তি

তাহলে সেইটি হচ্ছে সংসার বড় এটি নারদ বুঝতে পারলে কংস তু মারবু মোটর কিছু কথা নাই কিন্তু ভৌণীকে মারে না শাস্ত্র কুচি যেটা সংসারে তিনটা হচ্ছে বড় পা নী হত্যা করা আর্ভিণী হত্যা করা শশা কলে ভৌণী ওড়িয়া ভাগবত জগন্নাথ দাস কহলে কে তিন জনকি মারা এ তিনি কর্ম যে করতে সে মর কিন্তু শাস্ত্র সিনা কে তিন কথা করিবনি আপনার টি ভি সুইচ অন করুন কি পেপার পৃষ্ঠা খোলন্তু নারী হত্যার খবর কাগজ তৈনি যেন যেমি হলে গটি স্ত্রী হত্যা হাই থব তালে যো কথা মনা করি শাস্ত্র আমি যদি সেই কথা করি প্রতিকূলগামী হোচে পাইলে কার্তিক মাস হব দেহর সরসর ঝাড় বহুচি মার্গশি মাছের শীত আরম্ভ কথা কিন্তু কার্তিক মাস হব শীত দেখা নাই কার রুমাল পড়ুনি কি কাকর পড়ুনি দিয়ে তো ঝাড় বোঝি কাইকি প্রত্যেক গুলো আমি দাই কি আমি আমি নিজে সব অর্জন করু কিন্তু হেলা পরে আমি আউ জন দোষ দৌ সে দোষ দেলার লাভ কিন্তু নিজ পাই আমি সমস্ত নিজে দাই কাইকি কথা কুছি না নারদ বুঝে দে কইলে কংস তু মার না শাস্ত্রবিহিত কথা হবনি মৰি মরিবু নিজে না তাহলে মু নিজে মরি না পরীক্ষা করুন তো কি মারিব মারিব না শাস্ত্র নীতি যা সমাজ ঘটুচি সে আপনার গাই গোঠ মাড়ে কিন্তু ষণ্ঠ দিহ কিছু এবার পিলা বাছুরি দড় চকটার মরিব ইউক্রে রুষ লাগলে বর্ষ বর্ষ হল যুদ্ধ ইউক্রে রাষ্ট্রপতি রা আমা রাষ্ট্রপতি রুষ রাষ্ট্রপতি রা অজাথে জনসাধারণ মরুন্দ জঙ্গলের নিয়া পড়বন

ଭଉଣୀ ଭିଣୋଇ ସତ୍ୟ କରେ ବନ୍ଦିଶାଳା ଭିତରେ ରଖିଛି ଛଅ ଛଅଟା ଛୁଆଟାକୁ ମାରି ସାରିଲାଣି ସପ୍ତମ ଗର୍ବ ହରଣ ଅଷ୍ଟମ ଗର୍ବରେ ଯିଏ ଆସିବ ସେ କଂସକୁ ବିନାଶ କରିବ ଦେବ କି ବସୁଦେବ ସେଦିନ ଚିନ୍ତା କରୁଛନ୍ତି କହିଲେ ଦୋଷ କରୁଛି କିଏ ଦୋଷ ମୁଣ୍ଡଉଛି କିଏ ବାୟକ ବାଡେଇବ ମୃଦଙ୍ଗକୁ ମାଡ଼ ଖାଇଲା ମୃଦଙ୍ଗ ତା ଦେହରେ କିରଣ ନାହିଁ ପଇସା ତକ ଭୀମ ଭାଇ ନବ ମାଡ଼ ଖାଇଲା ସିଏ ତୁ କଣ ପଇସା ନେବୁ